পাকিস্তানের লাহোরে চলছে পাকিস্তান সুপার লিগের প্লেয়ার ড্রাফট। এবারে প্লেয়ার ড্রাফটে বাংলাদেশের 39 জন ক্রিকেটার নাম দিয়েছেন। তাদের মধ্য থেকে পাকিস্তান সুপার লিগে দল পেলেন বাংলাদেশের পেস সেন্সেশন নাহিদ রানা। পেশোয়ার জালমির হয়ে খেলবেন এই তরুণ পেসার। পিএসএল ড্রাফটে গোল্ড ক্যাটাগরিতে ছিলেন তিনি। পাকিস্তানের তারকা ব্যাটার বাবর আজমের নেতৃত্বে খেলবেন নাহিদ রানা। এই দলের হেড কোচ আবার ড্যারেন সামি। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা না পাওয়া লিটন দাসও পিএসএলে পেয়েছেন দল। তাকে কিনেছে করাচি কিংস। লেগ স্পিনার রিশাদ হোসেনকে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। দুজনই ছিলেন সিলভার ক্যাটাগরিতে। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানের নাম ছিল সর্বোচ্চ পারিশ্রমিকের প্লাটিনিয়াম ক্যাটাগরিতে, তবে তাদের কেনার আগ্রহ দেখায়নি কোনো দল। তবে সাকিব মুস্তাফিজদের দল পাওয়ার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্টারি ক্যাটাগরিতে তাদের দলে নেওয়ার সুযোগ থাকবে পিএসএল ফ্র্যাঞ্চাইজিগুলোর। মুস্তাফিজ ও সাকিবের পর তাসকিন আহমেদ, তৌহিদ হৃদয়, হাসান মাহমুদরাও এখনও দল পাননি। তাসকিন ছিলেন এদের মধ্যে ডায়মন্ড ক্যাটাগরিতে। ভাইরা, পিএসএল এ এবার বাংলাদেশের কোন কোন প্লেয়াররা দল পেতে পারে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।